আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিদিন নিয়মিত ফলো করেন, তারা জানেন ভিসা প্রসেসিং সংক্রান্ত সকল ধরনের কাজ আমরা করে থাকি। সো আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনারা বর্তমান সময়ে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন। সো আপনারা যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন বা আপনাদের ভিসা হয়ে গেছে, আপনারা সে দেশে যাবেন, সো আপনাদের মনে একটা জিজ্ঞাসা থাকে যে আমরা সেখানে গিয়ে কিভাবে সেটেলড হতে পারি, আমরা একটা ভিজিটার ভিসা নিয়ে বা আমরা একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে কিভাবে একটা সেনজেনভুক্ত কান্ট্রিতে গিয়ে সেখানে সেটেল ডাউন হতে পারি। সো আজকে আপনাদেরকে এসব বিষয় নিয়েই কিছু ধারণা দেব। আপনাদের বৈধতা বা সেটেল ডাউন হওয়ার কিছু সহজ উপায় আজকে আপনাদেরকে আমি বলে দিব। সো ফার্স্ট অফ অল যেটা বলবো, আপনারা যারা ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আপনারা যারা ভিসা পেয়েছেন বা আপনাদের চিন্তাভাবনা সেনজেনভুক্ত কান্ট্রিতে সেটেল ডাউন হওয়ার জন্য, সো প্রথমেই যাদের বয়স 30 এইজের নিচে বা আপনারা স্টুডেন্ট আছেন বর্তমানে, সো আপনাদের জন্য যে জিনিসটা সবথেকে বেস্ট হবে, আপনারা সেনজেনভুক্ত কোনো একটি কান্ট্রিতে যাওয়ার পরে সেখানে যদি কোনো একটা কোর্সে বা কোনো একটা প্রোগ্রামে অ্যাডমিট হয়ে যেতে পারেন। সো সেক্ষেত্রে জিনিসটি হবে, আপনারা যে কোর্সের জন্য যে ডিউরেশনের জন্য অ্যাডমিশন নেবেন, সো তখন আপনারা আপনাদের ওই পেপারস দিয়ে আপনাদের ভিসা ট্রানজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো সেক্ষেত্রে যে জিনিসটি হবে, সো আপনার ওখানে সঠিকভাবে থাকার এবং পুরোটা সময় ওখানে বৈধ হওয়ার একটা সহজ উপায় হয়ে যাচ্ছে। সো তারপর আপনারা যারা একটু বয়স যাদের 30-এর উপরে বা 30 থেকে 40-এর মধ্যে, তারা যে জিনিসটি করতে পারেন, ওখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, অনেক রেস্টুরেন্টে আপনি হচ্ছে গিয়ে কাজ করতে পারেন বা অনেক সুপার শপ আছে, এগুলোতে সুপার শপ, শপিং মল, এগুলোতে আপনি অফিস অ্যাসিস্ট্যান্ট বা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতে পারেন। এই কাজগুলো যদি আপনি খুঁজে নিতে পারেন তাহলে জিনিসটি হবে যে আপনি একটা ভালো ভালো বা গুড অ্যামাউন্ট নিয়ে, গুড অ্যামাউন্টের একটা আর্নিং নিয়ে আপনি ওখানে সেটেল ডাউন হয়ে যেতে পারবেন। সো আর একটা জিনিস, যাদের বয়স একটু বেশি বা 40+ বা 45+, তারা যে জিনিসটি করতে পারেন, ওখানে একটা খুবই চমৎকার একটা জব রয়েছে, যেটিকে বলা হয় বেবি সিটার। বা বেবি সিটার মূলত তারা যে সেনজেনভুক্ত কান্ট্রির প্যারেন্টসরা সাধারণত সবাই জব হোল্ডার বা সার্ভিস হোল্ডার হয়ে থাকে। সো তারা দুজনেই ঘরের বাইরে থাকে। সো তারা তাদের চিলড্রেনদের দেখাশোনার জন্য একজন বেবি সিটার রেখে থাকেন। সো তারা দেখা যায় যে ফুল টাইমের জন্য একটা ভালো পেমেন্ট দিয়ে এই ধরনের বেবি সিটার অ্যাপয়েন্ট করেন। সো আপনি যদি এ ধরনের জব খুঁজে নিতে পারেন তাহলে যে জিনিসটি হবে, আপনি আপনার ভিসাটা, বর্তমান যে ট্যুরিস্ট ভিসা আছে ওটাকে আপনি ট্রানজিশন করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো সেক্ষেত্রে জিনিসটি হবে যে আপনার ওই দেশে গিয়ে একটা ভালো আর্নিং হচ্ছে এবং আপনি ওই দেশে থাকার জন্য একটা রিজন বা জব খুঁজে পেয়েছেন। সো এটার জন্য আপনি ওখানে আপনার ভিসা ট্রানজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এই যে জিনিসগুলো আছে, এর বাইরেও আরও অনেক অনেক অপরচুনিটিস রয়েছে। সো আমি আপনাকে জাস্ট বেসিক এবং সহজ কতগুলো অপশন আজকে বললাম। সো আপনারা এগুলো যদি ওখানে গিয়ে ম্যানেজ করে নিয়ে নিতে পারেন, এগুলো খুবই অ্যাভেলেবেল একটা জিনিস, এই যেগুলোর কথা আপনাকে বললাম। সো আপনি একটু চাইলেই এগুলো আপনার পক্ষে খুঁজে বের করা সম্ভব। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে আপনারা কিভাবে একটা সেনজেনভুক্ত দেশে ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে ওখানে কাজের মাধ্যমে নিজের ভিসার ট্রানজিশন করে ওখানে লিগালাইজড ওয়েতে থাকতে পারবেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই ছিল, আশা করি আপনারা বুঝেছেন। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।